বন্ধুরা, এইটা হচ্ছে আপাং গাছের ফুল। এইরকম হয় আপাং গাছ, ঠিক আছে। এই দেখেন এত বড় একটা গাছ, এরকম বড় বড় গাছ হয় এবং যার ফুলগুলি দেখতে পাইতেছেন যে এই ধরনের লম্বা লম্বা ফুল হয়। এর শেকড় শনিবার দিন বা বৃহস্পতিবার দিন আপনারে সুন্দর করিয়া উঠাইয়া সবুজ কাপড় বা সাদা কাপড়ের মধ্যে বান্ধা রাইখা দেওয়া লাগবে। আপনার ক্যাশ বাক্সে বা বাড়ির সামনে ঝুলিয়ে রাখতে পারেন বা পার্সে, মানিব্যাগে। তাহলে এই গাছের শিকড়ের দ্বারা আপনার ধন দৌলত বৃদ্ধি পাবে, ঠিক আছে। এতে লক্ষ্মী দেবী সন্তুষ্ট হন এবং আপনার অকস্মাৎ অর্থাৎ হঠাৎ আপনার ধন লাভের সম্ভাবনা, ব্যবসা বৃদ্ধি এবং অর্থ লাভ এবং শত্রু বিনাশ এবং অনেক বাধা যেগুলি আপনি ব্যবসাতে, কর্ম জায়গাতে পাচ্ছেন, সেগুলি আপনার উপকারিতা আসবে। তো এই গাছ হচ্ছে আপাং গাছ, মনে রাখবেন। আমি এই গাছ দেখাইতেছি আপনাদের। এই যে শিকড় তুলে আপনার এটা মানিব্যাগে বা ক্যাশ বাক্সে রাখা লাগবে পরিষ্কার করে। সবচেয়ে ভালো হয় শনিবার দিন সকালবেলা উঠে এর শিকড় নিয়ে আপনাকে মানিব্যাগে বা ক্যাশ বাক্সে রাখতে হবে। তাহলে আপনার প্রচুর ধন দৌলতের আগমন ঘটবে এবং সমস্ত বাধা কেটে যাবে। ধন্যবাদ বন্ধুরা।